أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تفكروا في خلق الله ولا تتفكروا بالله، واعتصموا بحبل الله ولا تتفرقوا. যাই হোক, আমাদের আজকে এত দীর্ঘ সময় আপনাদের মেহনতের মাধ্যমে আমাদের যা আলোচনা হয়েছে, এই আলোচনার সমন্বয়ে প্যানেল চেয়ারম্যানের উপস্থিতিতে, মুফতি শহীদুল ইসলাম সাহেবের উপস্থিতিতে, সভাপতি সাহেবের উপস্থিতিতে, পাশাপাশি আমাদের দ্বীন ইসলাম ভাই, আসলে ওনারা অনেক মনের মানুষ। তারা কি পরিমাণ ইসলামকে যে মহব্বত করে, পার্সোনাল আলোচনা করে বুঝলাম যে তারা কিভাবে এত সহজে ইসলামের জন্য সবকিছু বিলীন করে দিতে পারে। যাই হোক, ওনাদের সাথে আমাদের আলোচনা খোলা মানে আলোচনা হয়েছে। শেষ পর্যায়ে আমরা যা সিদ্ধান্তের মধ্যে পৌঁছলাম তা হইল, 1 নম্বর, বক্স বাদ্যযন্ত্র বাজানো যাবে না। 2 নাম্বার, কোনো মহিলা নারী আনা বা নাচানো যাবে না। 3 নাম্বার, কোনো ধরনের গানের আসর বসানো যাবে না। 4 নাম্বার, মদ, জুয়া, মাদক সেবন করা যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে। 5 নাম্বার, কোনো ধরনের উরস করা যাবে না, এর পরিবর্তে মিলাদ ও ইসালে সওয়াব এর পাশাপাশি জিকির মাহফিলের আয়োজন করা হবে আগামী। আলহামদুলিল্লাহ। আর ষষ্ঠ নম্বর শর্ত যেটা, আগামী বছর থেকে পুরোপুরি উরস বন্ধ থাকবে, এর ব্যতিক্রমে ওয়াজ মাহফিলের আয়োজন করা হবে। এই বিষয়ে আমরা একমত হয়েছি, ওনারা ইনশাআল্লাহ ওনারা যা বোঝাবে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন এই প্রতিশ্রুতির উপর আমরা
আমিন।